আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জীবন কঠিন, বিপদ ঘনিয়ে আসে বারবার, রিজিক বন্ধ, মনে অশান্তি, দুনিয়া বিষণ্ণ। তাহলে শুনেন, আজকে এমন ৫টি ছোট আমল বলবো যা আপনার জীবন একেবারে বদলে দিতে পারে ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতে পড়ে, তারপর বসে আল্লাহকে স্মরণ করে সূর্য ওঠা পর্যন্ত, তার জন্য হজ ও উমরার সওয়াব রয়েছে। মাত্র 10 মিনিট যদি আপনি ফজরের পরে বসে জিকির করেন, আপনার রুহ ও রিজিক দুটোতেই বরকত আসবে। আপনি কি জানেন, প্রতিদিন মাত্র এক পৃষ্ঠা কুরআন পড়লে এক বছরে আপনি পুরো কুরআন শেষ করতে পারবেন? আর প্রত্যেক অক্ষরের জন্য 10টি নেকি। কুরআন শুধু পড়ার জন্য নয়, এটি জীবন বদলের গাইডলাইন। আস্তাগফিরুল্লাহ দিনে 100 বার পড়ুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনে 70 থেকে 100 বার আস্তাগফিরুল্লাহ বলতেন। এর ফলে গুনাহ মাফ হয়, রিজিক বাড়ে, দুঃখ কেটে যায়। চেষ্টা করুন প্রতিদিন অন্তত 100 বার বলুন আস্তাগফিরুল্লাহ আল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। দেখবেন মন শান্ত হয়ে গেছে। সালাতুত তাসবিহ সপ্তাহে একবার হলেও পড়বেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, যদি কেউ সালাতুন তাসবিহ পড়ে, আল্লাহ তার অতীত ও ভবিষ্যতের গুনাহ মাফ করে দেন। শুধু সপ্তাহে একবার, শুক্রবার বা যে কোনো দিন 30 মিনিট সময় বের করে এই নামাজ আদায় করুন। জীবনের অন্ধকার আলোকিত হয়ে উঠবে ইনশাআল্লাহ। মানুষকে ক্ষমা করা। মানুষ ক্ষমা করতে পারা অনেক বড় আমল। আল্লাহ বলেন, যারা রাগ সংবরণ করে, মানুষকে ক্ষমা করে, আল্লাহ তাদের ভালোবাসেন। আপনার মনে যে ক্ষোভ নিয়ে ঘুরছেন তাকে ক্ষমা করে দিন, আল্লাহ আপনার হৃদয় প্রশান্তিতে ভরে দিবেন। এই ৫টি আমল ছোট হলেও প্রভাব বিশাল। আপনি যদি আজ থেকেই শুরু করেন, ইনশাআল্লাহ আপনার জীবন বদলে যাবে। মানসিক শান্তি, রিজিকের বরকত, গুনাহ থেকে মুক্তি, সব কিছু আপনি পেতে পারেন। ভিডিওটি শেয়ার করুন একজন প্রিয় মানুষকে, যাতে তার জীবনেও পরিবর্তন আসে। নিশ্চয়ই যারা আমার স্মরণে ব্যস্ত থাকে, তাদের হৃদয় কখনো অন্ধ হয় না।